দর্শক, চেক ডিজঅনারের মামলা বাংলাদেশের বহুল প্রচলিত একটি মামলা। ব্যবসায়িক ক্ষেত্রে ও লোন দেয়া নেয়ার ক্ষেত্রে বেশিরভাগ সময় প্রাপ্য টাকা উসুলের জন্য এই মামলার উদ্ভব ঘটে। এজন্য রয়েছে Negotiable Instrument Act eighteen eighty one. তবে অনেক ক্ষেত্রে এই চেক ডিজঅনার সংক্রান্ত মামলায় বিভিন্ন মিসইউজ হতেও দেখা যায়। প্রাপ্য টাকার বেশি দাবি করে চেক ডিজঅনার করার ঘটনাও ঘটে। চেক ডিজঅনার সংক্রান্ত আইনটির কোনো পরিবর্তন পরিমার্জন প্রয়োজন রয়েছে কিনা, এই সকল বিষয় নিয়ে Rtv র নিয়মিত আয়োজন আইন অধিকার। আপনাদের সঙ্গে আছি আমি barrister Mohammad Mahfuzur Rahman Milon, Deputy Attorney General for Bangladesh. আর এই বিষয়ে আলোচনার জন্য বিশেষজ্ঞ হিসেবে উপস্থিত রয়েছেন সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার আনোয়ারুল ইসলাম শাহীন এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সহযোগী অধ্যাপক ব্যারিস্টার আহমেদ এহসানুল কবির। আপনাদের দুজনকেই আজকের অনুষ্ঠানে আমন্ত্রণ। আমি প্রথমেই ব্যারিস্টার শাহীন সাহেবের কাছে একটা প্রশ্ন রাখতে চাচ্ছি যে বাংলাদেশে তো এই চেক ডিজঅনার সংক্রান্ত মামলা অহরহ ঘটছে। এটা ঢাকা শহর থেকে শুরু করে পুরা বাংলাদেশের চৌষট্টিটা জেলাতে কিন্তু এই প্রচুর পরিমাণে এই চেক ডিজঅনারের মামলা ঘটছে। তো এই চেক ডিজঅনারের মামলা সংক্রান্ত প্রাথমিক যে পদ্ধতি বা কিভাবে মামলাটার উদ্ভব ঘটে, এটা একটু যদি আমাদেরকে ন্যারেট করতেন।
কেউ কাউকে চেক দেয়, এই চেকটা দেওয়ার পরেই যদি সে ছয় মাসের ভিতরে চেকটা তাকে কোর্ট ব্যাংকে প্লেস করতে হবে ছয় মাসের ভিতরে। যদি ছয় মাসের ভিতরে এই চেকটা না করে, পরবর্তীতে সে অটোমেটিকলি এটা ইনভ্যালিড হয়ে যাবে, শেয়ার করতে পারবে না। ছয় মাসের ভিতর যদি করে এবং সেই চেকটা যদি ইনসাফিসিয়েন্ট
মানে বাউন্স যদি করে,
বাউন্স যদি করে, ফান্ডের ইনসাফিসিয়েন্ট ফান্ডের কারণে বাউন্স করার পরে তাকে যখন ব্যাংক থেকে ফেরত আসবে উনি ছয় মাস এক মাসের ভিতরে বাউন্স করার দিন থেকে এক মাস টাইম দিতে হবে, এক মাসের ভিতরে তাকে একটা নোটিশ করতে হবে, যে লিগ্যাল নোটিশ বলে।
হুম হুম যেটাকে সবাই লিগ্যাল নোটিশ বলে আর কি।
এক মাসের ভিতরে যদি সে টাকাটা পরিশোধ না করে সেক্ষেত্রে এই এক মাসের পরে তাকে মামলা করতে হবে আরও এক মাস পরবর্তীতে এক, এক মাসের ভিতরে।
হুম হুম আচ্ছা আচ্ছা, তো এই মামলাটা প্রথম অবস্থায় কোথায় করবে?
যদি মেট্রোপলিটন এরিয়া হয় সেটা সিএমএম কোর্টে, আর যদি মেট্রোপলিটনের বাইরে হয় সেক্ষেত্রে সিজিএম কোর্টে
আচ্ছা, দেন মামলাটা প্রসেস শুরু হবে। তো প্রসেস শুরু হওয়ার যখন শুরু হয়, সাধারণত আমরা তো দেখি যে প্রথম অবস্থায় সমন দিয়ে থাকে।
মামলাটার প্রসেস শুরু হবে।
এই যে আমরা চেক ডিজঅনার সংক্রান্ত মামলায় যেগুলো দেখা যাচ্ছে, অনেক সময় দেখা যাচ্ছে যে আমি আপনার কাছ থেকে টাকা পাই, অনেক দিন ধরে ঘোরাচ্ছেন, তখন একটা পর্যায়ে আমি তখন চেকটা যখন বাউন্স করাই, তো তারপরে মামলাগুলোর উদ্ভব ঘটে। কিন্তু অনেক সময় দেখা যাচ্ছে যে এই যে ডেট দেয়া থাকে চেকের, তো এই যে চেকের ডেট দেওয়া থাকলো, আপনার সাথে নেগোসিয়েশন করতে করতে ছয় মাস পার হয়ে গেল, তাহলে কি এই চেকগুলো দিয়ে কি আমি আর মামলা করতে পারবো?
রাইট রাইট আপনাকে খেয়াল রাখতে হবে, ডেট যদি দেয় থাকে, যখন চেকটা দিল আপনার আপনার দেখতে হবে যে আপনার ডেটটা কবে।
হুম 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 হুম
যদি ওই ডেট অনুযায়ী যদি আপনার তার সাথে নেগোশিয়েট করতে করতে আপনার যদি মনে হয় আপনার সময় ছয় মাস শেষ হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনাকে ছয় মাসের আগে শেষ হওয়ার আগে আপনাকে নোটিশটা করতে হবে।
শেষ হয়ে যাচ্ছে। হুম
যদি শেষ হয়ে যায় সেক্ষেত্রে তো আরও ভ্যালিডিটি থাকে না, আইন আপনাকে ভ্যালিডিটি দিচ্ছে না, যে আপনাকে চেকটার ভ্যালিডিটি ভ্যালিড টাইমে দিচ্ছে হচ্ছে ছয় মাস।
হুম হুম জি, আপনাকে ধন্যবাদ। আমি একটু এহসান সাহেবের কাছে আসতে চাচ্ছি। এই যে ছয় মাসের যে কথাটা বলা হচ্ছে আর কি, এটা কি একটা সাফিসিয়েন্ট টাইম মনে হয় যে এই চেকটার ভ্যালিডিটি থাকবে হচ্ছে ছয় মাস? সাধারণত এটা তো ব্যাংকিং একটা পদ্ধতি যে একটা চেকের হচ্ছে ছয় মাস ভ্যালিডিটি থাকে। এই ছয় মাস ভ্যালিডিটির যে পিরিয়ডটা থাকে, তারপরে যখন দেয়া হচ্ছে ছয় মাস পার হয়ে গেলে তো তার আর করার কিছু থাকে না, তখন তো এই চেকটা নিয়ে সে তো আর চেক ডিসঅনারের মামলা করতে পারছে না, বা আমরা যেটাকে এন অ্যাক্টের মামলা বলি, তাহলে তার এই এই চেক ডিসঅনার মামলা ছাড়া অন্য কোনো প্রতিকার আছে কিনা?
মূলত ব্যবসায় বাণিজ্যের ক্ষেত্রে যাতে আমরা লেনদেনটাকে সহজীকরণ করতে পারি, এই জন্য চেকের ব্যবহারটি বহুল প্রচলিত। আমাদের নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট আঠারোশো একাশি সালের আইনে চেকের ব্যবহারের কথা বলা হয়েছে। এর সঙ্গে আরো কিছু বিষয় যেমন প্রমিসরি নোটসের কথা আছে, বিল অফ লেডিং এর কথা বলা হয়েছে।
হুম হুম
কিন্তু চেকটি আমাদের দেশে খুব বেশি ব্যবহৃত হয়ে থাকে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে এবং লেনদেনের ক্ষেত্রে। তো এই ক্ষেত্রে আইনে স্পষ্ট বলে দেওয়া আছে যে চেক যে তারিখে ইস্যু করা হবে তার পরবর্তীতে ছয় মাস পর্যন্ত এটি বৈধ থাকবে। ছয় মাস সময়কালের মধ্যে এটা ব্যাংকে এন্ডোর্সমেন্টের জন্য উপস্থাপন করতে হবে, প্রেজেন্টেশন করতে হবে যে কোনো ব্রাঞ্চে যেয়ে। যদি এই সময়সীমা অতিক্রান্ত হয়ে যায় তারপরে কিন্তু আপনি আর এই হস্তান্তরযোগ্য দলিল আইন আঠারোশো একাশি সালের অধীনে ডিসঅনার অফ চেকের মামলা করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে হয়তো চারশো ছয়, চারশো বিশের অধীনে দণ্ডবিধিতে, যেটা আমরা প্রতারণার মামলা বলে থাকি, ওই ধরনের মামলা করতে পারেন, অথবা আপনি চাইলে কোনো দেওয়ানি আদালতে যেতে পারেন এবং সেখানেও অর্থ পাওয়ার জন্য তো আপনি পৃথকভাবে মামলা দায়ের করতে পারেন।
মানে মানি স্যুটের মামলা করা যেতে পারে।
কিন্তু আপনি যদি ম্যাজিস্ট্রেট কোর্টে যান তাহলে চারশো ছয় অথবা চারশো বিশের অধীনে দণ্ডবিধিতে আপনি মামলা করতে পারেন, অথবা মানি স্যুটের জন্য আপনি দেওয়ানি আদালতে যেতে পারেন। মূলত কিন্তু এই আইনটি করা হয়েছিল বা এই আইনটিকে সংশোধনী আনা হয়েছিল হঠাৎ করেই বাংলাদেশে চেকের অপব্যবহার বেড়ে গিয়েছে।
হুম হুম
ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে মানুষ প্রচুর পরিমাণ চেক দেওয়া শুরু করেছিল এবং পর্যাপ্ত তহবিলের অভাবে সেই চেকগুলো ডিসঅনার হচ্ছিল। ফলশ্রুতিতে লেনদেনের ক্ষেত্রে স্থবিরতা তৈরি হয়েছে। সেখান থেকে উত্তরণের জন্য আমরা এটাকে এক্সপেডাইট করার জন্য মূলত এই আইনটিকে সংশোধন করে যে যাতে করে এই অপব্যবহারটাকে রোধ করা সম্ভব হয়। তবে এটা মনে রাখতে হবে যে যদি এই আইনের অধীনে যদি আমরা প্রতিকার না পাই, তার মানে অর্থ এই নয় যে আমি অন্য কোথাও যেতে পারবো না। আমার জন্য কিন্তু অন্য যে ক্রিমিনাল কোর্টগুলো এবং দেওয়ানি আদালত রয়েছে সেগুলো উন্মুক্ত আছে।
যে দেখা যাচ্ছে আমি আপনার সাথে ব্যবসা করছি, হয়তো আপনার আমাকে এক কোটি টাকা দেওয়ার কথা বা পঞ্চাশ লক্ষ টাকা দেওয়ার কথা, এখানে চেকটা ব্ল্যাঙ্ক রাখা হয়, টাকার অ্যামাউন্ট অনেক সময় দেওয়া হয় না, সিগনেচার দিয়ে রাখা হচ্ছে। যে একটা বড় পার্টি তারা তাদের কথা রাখতে গেলে ছোট পার্টি অনেক সময় সিগনেচার দিয়ে রেখে দিচ্ছে বা এরকম হচ্ছে।
তো পরবর্তীতে যখন ডিসপিউট অ্যারাইজ করে তো দেখা যায় যে যেখানে এক কোটি টাকা পাওয়ার কথা ওখানে কিন্তু দুই কোটি টাকা বসাই দিচ্ছে। তো এরকম সিচুয়েশনগুলো উত্তরণের পদ্ধতি কি?
গুড ফেইথ আইনে একটি শব্দ আছে, এবং সে আপনাকে একটা ব্ল্যাঙ্ক check দিয়েছে এই কারণে যাতে আপনি আপনার সময় সুযোগ মতো পাওনা টাকাটা তার কাছ থেকে দাবি করতে পারেন। কিন্তু আপনি যদি এখানে এই গুড ফেইথটাকে লঙ্ঘন করে আপনি অসৎ পথ অবলম্বন করেন, অর্থাৎ আপনি যেটা প্রাপ্য টাকা তার অধিক পরিমাণ অঙ্ক সেখানে বসিয়ে দেন এবং সেটি দিয়ে তখন আপনি ব্যাংকে বাউন্স করান এবং তার বিরুদ্ধে চেক ডিসঅনারের মামলা করেন, এটি কিন্তু আপনাকে মনে রাখতে হবে যে এর বিপরীতে কিন্তু আপনাকে ট্রানজ্যাকশন দেখাতে হবে যে আপনার সাথে ব্যবসায়িক লেনদেন কি পরিমাণ অর্থের হয়েছে।
হুম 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 হুম
কারণ আপনি তো শুধু check দিয়ে যথেষ্ট না, আপনাকে কিন্তু ব্যবসায়িক লেনদেনের যে বিষয়টি এটিকেও আদালতের সামনে উপস্থাপন করতে হবে এবং প্রমাণ করতে হবে। check হচ্ছে একটা মাধ্যম তার প্রমাণের। তো কাজেই আপনি যদি এমন কোনো অলীক বা অসম্ভব কোনো অঙ্ক সেখানে বসিয়ে দেন, হয়তো আপনার ট্রানজেকশন হয়েছে এক কোটি টাকা, আপনি সেখানে পঞ্চাশ কোটি টাকা লিখে দিয়েছেন, এটা কিন্তু আদালতে আপনার পক্ষে প্রমাণ করা সহজসাধ্য হবে না। এবং উপরন্তু আপনি তখন ম্যালিশিয়াস প্রসিকিউশনের মধ্যে পড়ে যেতে পারেন, আপনার বিরুদ্ধে কিন্তু তখন অন্যরকম আইনি পদক্ষেপ নেওয়ার সুযোগ আছে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক দেখছেন আরটিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকার। এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি, ফিরছি একটু পরেই, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আবারও আমন্ত্রণ আরটিভির বিশেষ আলোচনা অনুষ্ঠান আইন অধিকারে। আজ কথা বলছিলাম চেক ডিজঅনার সংক্রান্ত মামলার বিড়ম্বনা ও প্রতিকার নিয়ে। আমি একটু ব্যারিস্টার শাহীন সাহেবের কাছে আসতে চাচ্ছি যে আমরা অনেক সময় দেখে থাকি যে মামলা যখন চলমান তখন অনেকে বলে যে এই সিগনেচারটা আমার দেয়া না, আসামি পক্ষ এটা অনেক সময় ক্লেম করে থাকে। তো যদি আসামি পক্ষ এই ধরনের ক্লেম করে থাকে সেক্ষেত্রে আইনি প্রসেসটা কি পরবর্তীতে?
না, এক্ষেত্রে কোর্ট ইচ্ছা করলে হ্যান্ডরাইটিং এক্সপার্ট ইউজ করতে পারে, তাদের সেই বিধান বিধান মতে তারা হ্যান্ডরাইটিং এক্সপার্টের মতামত নিতে, ওপিনিয়নটা তারা নিতে পারে। এখন যে অবস্থায় গেছে এবং চেকের যে অ্যাবিউজ যেটা হচ্ছে, সেটা আমার মনে হয় ব্ল্যাঙ্ক চেকের বিষয়টা, ব্ল্যাঙ্ক check এই শব্দটাই আর রাখা উচিত না লেনদেন করার ক্ষেত্রে।
হুম হুম
আপনার check অ্যামাউন্ট আপনাকে বসায় দিতে হবে, ব্ল্যাঙ্ক check বলে কোনো জিনিস দেয়া নেয়া আমার মনে হয় এটা এই মুহূর্তে দেশে আমাদের সামাজিক যে অবস্থা সেই ক্ষেত্রে ব্ল্যাঙ্ক চেকের বিষয়টা আমার মনে হয় আর রাখা উচিত না, কোনোভাবেই রাখা উচিত না।
হুম হুম আচ্ছা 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 ব্ল্যাঙ্ক চেকের
যে কেউ যদি হ্যাঁ check যদি দিতেই চায় সেখানে অ্যামাউন্ট অবশ্যই উল্লেখ করা উচিত।
এবং ডেট যেটা আছে আর কি, সেটা অনেক সময় তো ডেট ছাড়া দিয়ে দিচ্ছে, পরবর্তীতে দেখা যাচ্ছে দুই বছর পরে ডেটটা বসাচ্ছে আর কি।
রাইট রাইট দুই দুই বছর পরে, হ্যাঁ right right
জি, আমরা এই নেগোশিয়েবল ইনস্ট্রুমেন্ট অ্যাক্ট আঠারোশো একাশি যেটা, সেটাতে আমরা দেখছি এখানে আপনার মাত্র একশো একচল্লিশটি ধারা রয়েছে এবং প্রয়োগ কিন্তু বেসিক্যালি ওই দুইটা ধারাতে হয়ে থাকে, ওয়ান থার্টি এইট আর কোম্পানির ক্ষেত্রে ওয়ান forty.
one thirty eight আর one one forty, Right,
তো এই যে ওয়ান থার্টি এইটে আমাদের যে শাস্তির বিধানের যে কথাটা বলা হচ্ছে, সেই শাস্তির বিধান বলা হচ্ছে যে আপ টু ওয়ান ইয়ার
অ্যামাউন্ট যাই হোক সর্বোচ্চ এক বছর,
এক বছর, এবং হচ্ছে যে টাকার অ্যামাউন্টটা বলা হচ্ছে যে তিন গুণ পর্যন্ত হতে পারে।
থ্রি থ্রি টাইমস,
সো এক গুণও রাখতে পারে, দুই গুণও রাখতে পারে, অথবা থ্রি টাইমসও রাখতে পারে।
রাইট।
আপনার মতে কি যে এই যে পানিশমেন্টের যে ব্যবস্থা এবং যে ফাইনের যে ব্যবস্থাটা রাখা হয়েছে, এটা কি বর্তমান প্রেক্ষাপটের সাথে, বর্তমান যুগের সাথে এটা কি সঠিক কিনা?
আমার মনে হয় তিন গুণ এটা অনেকটাই বেশি, এটা অনেকটাই বেশি যে এইটা চেক অ্যামাউন্টের সমান বা হাইয়েস্ট এটা ডাবল করা যেতে পারে। It's my opinion.
আচ্ছা আচ্ছা,
The three times এটা আমার মনে হয় অনেক বেশি।
এক বছর পর্যন্ত যে
এক বছর এটা ঠিক আছে, এক বছর এক বছর এটা আমার মনে হয় সাফিসিয়েন্ট, কারণ হচ্ছে যে যেহেতু অ্যাভেলেবল বিষয়, এটা এক বছর যথেষ্ট।
অনেক সময় দেখা যাচ্ছে যে একজনের এগেনস্টে মামলা করা হয়েছে, সে সাজা খাটলো, কিন্তু পরবর্তীতে যে তার দুই গুণ বা তিন গুণ পরিমাণ যে টাকা ধরা হয়েছে, দেখা যাচ্ছে যে হয়তো বা এক কোটি টাকার ডিসপিউট চেকটা তাকে ধরা হয়েছে তিন কোটি টাকা দিতে হবে, তার তিন কোটি টাকা নাই, তো সে আবার সাজাও খাটলো কিন্তু তিন কোটি টাকা দিতে পারছে না, সেক্ষেত্রে করণীয় কি?
ভেগ একটা বিষয় চলে আসে, নাই নাই নাই, এটা টোটাল জিনিসটা একটা ভেগ জিনিস যে জজ সাহেবদের জন্য এটা কঠিন, লয়ারদের জন্য কঠিন, আর যারা ভুক্তভোগী তারা তো আমরা আসলে বুঝতেই পারতেছি না যে বিষয়টা কি হচ্ছে এখানে।
আইনটাতে স্পষ্টীকরণ নাই ওভাবে আর কি। হুম হুম রাইট।
এবং এই জায়গাটাতে কিন্তু সারা দেশে সাধারণ মানুষের প্রত্যেকেরই এই জায়গাটায় কোশ্চেন। এই জায়গাটায় আমার মনে হয় যে অ্যামেন্ডমেন্ট করা উচিত বা এখানে ভালো কিছু স্পষ্ট জিনিস নিয়ে আসা উচিত। এখানে আসলে বিধানটা কি হবে, একদিকে সে সাজাও খাটতেছে, আবার তাকে টাকাও এত দিচ্ছে এবং সেই টাকা দেওয়ার তার সামর্থ্য নেই।
হুম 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 সামর্থ্য নাই, বাদী তো টাকা পায়, এখন বাদী তো তার টাকাটা চাবেই, তো সেক্ষেত্রে বাদী তার টাকাটা কিভাবে?
রাইট। যদি এক্ষেত্রে দেখা যায় যে সে তার সাফিসিয়েন্ট টাকা আছে, তার সম্পদ আছে, সেক্ষেত্রে ক্রোকের ব্যবস্থা যেটা আছে, সার্টিফিকেট কেস যেটা ডিসি সাহেবরা করেন, সেই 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 দিকে যাওয়া যেতে পারে।
হুম জি, আমি আপনার কাছে সেম কোশ্চেনই আবার করছি যেটা উত্তর আমাদের শাহিন ভাই দিয়েছে আর কি। উনি বলেছে যে আসলে এই যে আপনার অ্যামাউন্টবিহীন চেক দেয়া এবং তারিখবিহীন চেক দেয়া, এটা পুরোপুরি বন্ধ করা উচিত। এবং আমরা দেখেছি যে ব্যাংকও কিন্তু অনেক সময় তফসিলি যে ব্যাংকগুলো আছে, অনেক সময় লোন দেওয়ার সময় কিন্তু অনেকগুলো চেক তারা রাখছে এবং চেকের মধ্যে ডেট দিচ্ছে না, অ্যামাউন্ট হয়তো বা বসাচ্ছে কিন্তু ডেট দিচ্ছে না। তো এইটা পুরোপুরিভাবে বন্ধ করা উচিত বলে আমাদের ব্যারিস্টার শাহিন ভাই বলেছে। এটা আপনার মতটা কি?
লেনদেনের ক্ষেত্রে যদি আমরা স্বচ্ছতা নিশ্চিত করতে চাই, অবশ্যই চেকে আমাদেরকে তারিখ উল্লেখ করতে হবে এবং টাকার অঙ্ক উল্লেখ করতে হবে। মূলত এই দুটো কাজ যদি আমরা করি তাহলে আমরা খুব সহজেই যে কোনো রকম জটিলতা এড়াতে আমরা সক্ষম হব। এবং আমি মনে করি যে আইনের প্রয়োজনীয় সংশোধনী এনে এই বিষয়টিকে আমাদের এখানে অন্তর্ভুক্ত করা উচিত।
আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে আমরা দেখেছি বিশেষ করে এই এনঅ্যাক্ট মামলাগুলো আসলে অনেক সময় আগে অনেক ব্যাংক ব্যাংক কিন্তু করে থাকে আর কি, ব্যাংক বলেন তফসিলি ব্যাংক বা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো করে থাকতো আর কি। তো নাওয়েডেজ দুই হাজার তিনের পরে অর্থঋণ আদালত আইন যখন আসলো তখন দেখা গেছে যে এই এনঅ্যাক্ট করার পরিমাণটা কমে গেছে এবং তারা অর্থঋণ আদালত আইনের মাধ্যমে কিন্তু তারা তাদের লোনের যে আউটস্ট্যান্ডিংটা সেটা তাদের বড়োরের কাছ থেকে পাওয়ার চেষ্টা করে। বাট তারপরেও এখনও দেখা যায় যে ব্যাংকগুলো অনেক সময় দেখা যাচ্ছে একাধারে অর্থ ঋণের মামলাও করছে এবং একাধারে এনঅ্যাক্টের মামলাও করছে, মানে তার বিরুদ্ধে দুইটা মামলাই কিন্তু করছে। তো এটা কতটুকু যৌক্তিক? টাকা রিকভারির ক্ষেত্রে দুইটা মামলায় করা উচিত কিনা বা শুধু অর্থ ঋণ মামলাটাই সাফিসিয়েন্ট কিনা?
যে কোনো একটা লিগ্যাল ফোরাম আমাদেরকে বাছাই করাটা ভালো। আমরা জানি যে আমাদের নিম্ন আদালত, বিশেষ করে যারা ট্রায়াল কোর্ট, মামলার ভারে ভারাক্রান্ত, প্রচুর মামলা হচ্ছে কিন্তু সে অনুযায়ী নিষ্পত্তি হচ্ছে না, এবং আমাদের বিচার প্রার্থী জনগণ তাদের বিচার পাওয়ার থেকে বঞ্চিত হচ্ছে মূলত আমাদের আইনজীবী এবং বিচারকদের সদিচ্ছা এবং যে কোনো মামলাকে খুব দ্রুত গতিতে শেষ করার ক্ষেত্রে তাদের যে আন্তরিকতা প্রয়োজন তার অভাবের কারণে। এবং সেক্ষেত্রে যদি একই বিষয়বস্তু নিয়ে আমি দুটো ফোরামে যাই, তাহলে আমি একই একই সাথে দুটো কোর্টকে এনগেজ করছি, আমি কোর্টের মূল্যবান সময় নষ্ট করছি, কিন্তু আমার কিন্তু প্রতিকার একই। এমনটা না যে আমি দুটো কোর্ট থেকে পৃথক পৃথক কোনো প্রতিকার পাচ্ছি বা কোনো ভিন্ন ধরনের কোনো কিছু পাচ্ছি। কাজে আমি মনে করি যে আইনজীবীদের এই ব্যাপারটা মামলা করার পূর্বেই ঠিক করে নেওয়া উচিত যে তারা কি অর্থ ঋণ আদালতে যাবে নাকি এটা সংশ্লিষ্ট সিএমএম কোর্ট অথবা সিএসএম কোর্টে ডিসঅনার অফ চেকের গ্রাউন্ডে যাবে।
জি, আপনাকে ধন্যবাদ। আমি সেম এই নেচারেরই কোশ্চেন করতে চাচ্ছি যে একই সাথে এনঅ্যাক্টের মামলা এবং একই সাথে ক্রিমিনাল মামলা ফোর জিরো সিক্স বা ফোর টোয়েন্টি পেনাল কোডের আর কি, এটাও কিন্তু দেখা যাচ্ছে যে একই সাথে দুইটা মামলা করছে। একটু আগে বললাম যে এন অ্যাক্টের মামলা আর অর্থ ঋণের মামলা, আবার অনেক সময় দেখা যায় যে এন অ্যাক্টের মামলাও করছে, আবার সাথে সাথে ক্রিমিনাল মামলাও করছে। এবং ক্রিমিনাল মামলা করার ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু মেন্টালিটিটা এরকম থাকে যে তাকে পুলিশ দিয়ে দৌড়ানি না দিলে হয়তো আমার টাকাটা উসুল হবে না, কারণ এন অ্যাক্টে তো আসলে দেখা যাচ্ছে যাচ্ছে জামিন দিয়ে দিচ্ছে। তো এইটা কতটুকু সাপোর্টেড, আসলে ক্রিমিনাল মামলার করার বিধানও থাকা উচিত কিনা বা না থাকা উচিত কিনা?
একই সাথে দুইটা, যেটা এহসান ভাইয়ের সাথে আমি সম্পূর্ণ একমত যে কোনোভাবেই একই সাথে দুইটা ফোরাম থাকা উচিত না। এটা একই বিষয় হলে একটা ফোরামেই যাওয়া উচিত, এবং দুইটা ফোরাম মানেই কিন্তু এটা একজনের উপর জুলুম করা, যেটা আইন পারে না। আইন সবসময় কিন্তু সবার জন্য, এইটা বাদীকেও যেরকম সাপোর্ট দেবে, বিবাদীকেও সেরকম সাপোর্ট দেবে। আপনি ইচ্ছা করলে একজনের উপর জুলুম করতে পারেন না। একই বিষয় নিয়ে দুই দিকে যাওয়া, যে সেটা আপনার
হুম হুম
এনআই অ্যাক্টই হোক, অর্থ ঋণ হোক বা পেনাল কোড হোক, যেখানেই হোক, কোনোভাবেই একই বিষয় নিয়ে দুইটা বা তিনটা ধারায় যাওয়া উচিত না, একটাতেই থাকা উচিত।
আমি আবার ব্যারিস্টার এহসান ভাইয়ের কাছে আসতে চাচ্ছি। আমরা দেখেছি যে অনেক সময় যখন এনআই অ্যাক্টে একটা মামলা হচ্ছে, অনেকে কিন্তু আপনার হাইকোর্টে চলে যাচ্ছে, হাইকোর্টে যে কোয়াশমেন্টের মামলা করে, আপনি এটা নিশ্চয়ই অবগত আছেন আর কি, যে আমাদের সিআরপিসি ফাইভ সিক্সটি ওয়ান এতে বলা আছে আর কি যে অ্যাবিউজ অফ প্রসেস যদি হয় ফর ইনস্ট অফ জাস্টিস, কোয়াশমেন্টের মামলায় অনেকে করতে পারে। এবং কোয়াশমেন্টের মামলায় অনেকে খুব ভালো ভালো গ্রাউন্ড গ্রাউন্ডও দিচ্ছে যে এই আমার সইটা আমারই না, বা এই সইয়ের যে তারিখ এই সময় আমি বাংলাদেশি ছিলাম না। আবার অনেকে কিন্তু আপনার সিলি সিলি অভিযোগও দিচ্ছে, বলছে যে এটা আসলে এই চেকটা চুরি হয়ে গেছে, এটা চুরি করে যখন চুরি করে পাওয়া চেক, তারপর আমাকে এটা ফাঁসানোর চেষ্টা করে এটা করেছে। এই কোয়াশমেন্টের মামলা দায়ের করে আসামি পক্ষ অনেক সময় এই মামলাটা শুনানি করছে না, একটা লয়ার সার্টিফিকেট নিম্ন কোর্টে দিয়ে বলছে যে আদালতে এটা পেন্ডিং অবস্থায় আছে, আমাকে ডেট দেওয়া হোক, পরবর্তীতে আরেকটা ডেট দেওয়া হোক, কারণ যতক্ষণ না হাইকোর্টে এটা হয় কি হচ্ছে তারপরে এটা পরবর্তী ডিসিশন নেওয়াটা ঠিক হবে। এভাবে দেখা যায় অনেক সময় মাসের পর মাস, বছরের পর বছর চলে যায়। এটা কতটুকু জাস্টিফায়াবল আপনার কাছে মনে হয়?
যে ব্যক্তি তার বিরুদ্ধে ডিসঅনার অফ চেকের মামলা হয়েছে এবং আপনি জানেন যে এটা খুব দ্রুত সময়ের মধ্যে নিষ্পত্তি হয়ে হয়ে যাবে এবং আপনাকে কিন্তু তিন গুণ অর্থদণ্ড দিতে হচ্ছে এবং একই সঙ্গে জেলের মুখোমুখিও হতে পারেন। তো কাজে এটা এড়ানোর জন্য সংশ্লিষ্ট ব্যক্তি তখন উচ্চ আদালতে যাচ্ছে, বিশেষ করে হাইকোর্ট ডিভিশনে যাচ্ছে এবং কোয়াশমেন্টের মামলাগুলো করছে। এবং এখানে উদ্দেশ্য খুব স্পষ্ট, সে চাচ্ছে যে ডিসঅনার অফ চেকের মামলাটা যাতে করে একটা দীর্ঘসূত্রিতার মধ্যে পড়ে যায় এবং যিনি কিনা মামলা করেছে তিনি যাতে প্রতিকার পেতে ব্যর্থ হয় এবং তিনি তার দায়টা এড়ানোর পক্ষে সম্ভব হয়। এই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের আইনজীবীদের কিছুটা সদিচ্ছার প্রমাণ রাখা উচিত। তারা অবশ্যই গাইড করা উচিত যে একজন প্রকৃত যিনি কিনা চেক ডিসঅনারের সাথে সম্পৃক্ত, তিনি যাতে কোনো অবস্থাতেই এরকম কোনো আইনের সুযোগ নিয়ে এটাকে দীর্ঘসূত্রিতার মধ্যে ফেলে দেওয়া বা এটাকে একটা লং প্রসেসের মধ্যে নিয়ে যাওয়া, যাতে করে প্রতিকার পাওয়ার ক্ষেত্রে একজন মানুষের জন্য বাধা তৈরি করে, এটি আমাদের মনে হয় আমাদের একটা প্রফেশনাল এটিকেটের বিষয়, কন্ডাক্ট এটিকেটের বিষয় এবং আমরা নৈতিকভাবে আমরা দায়বদ্ধ। একজন আইনজীবী কিন্তু অফিসার অফ the court, তো কাজে তাকে কিন্তু প্রথমে তার যে দায়বদ্ধতা সেটা হচ্ছে আদালতের প্রতি, এবং আমরা সবসময় কিন্তু আদালতের প্রতি সৎ থাকবো, কোনোভাবে কোর্টকে মিসলিড করব না। কাজে এখানে আমরা যে অভিযোগগুলো দিচ্ছি যে আমার চেক চুরি হয়ে গেছে, আমার সিগনেচার মিল নাই, বা আমি ওই সময় দেশের বাইরে ছিলাম, এগুলো কথার মধ্যে দিয়ে কিন্তু স্পষ্টতই প্রমাণ হচ্ছে যে আমি এখানটাতে কি চাচ্ছি, এই প্রসেসটাকে আমি দীর্ঘসূত্রিতার মধ্যে ফেলতে চাচ্ছি এবং এটা যাতে খুব দ্রুত শেষ না হয় এবং কাঙ্ক্ষিত যে উদ্দেশ্যে আইনটিকে সংশোধনী করা হয়েছে এবং চেক ডিসঅনারের মামলা করার সুযোগ তৈরি করা হয়েছে, এটিকে আমি নষ্ট করে দিতে চাচ্ছি। তো কাজে এখানে আমি মনে করি যে মূলত বিচার প্রার্থী জনগণের চেয়ে আইনজীবীদের দায়িত্বটা বেশি। এবং এখানে আমি মনে করি হাইকোর্ট ডিভিশনের বিষয়ে কিছু বিষয় আমাদের দিক নির্দেশনা দিতে পারে যে কোন কোন সময় শুধুমাত্র আমরা কোয়াশমেন্টের জন্য এই ডিসঅনার অফ চেকের মামলায় আসতে পারবো।
দুজনকে অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আজকে আমরা দেখছিলাম চেক ডিজঅনার মামলা সংক্রান্ত বিভিন্ন আইন কানুন নিয়ে আমরা আলোচনা করলাম। আমরা দেখলাম নিম্ন কোর্টে কিভাবে এই মামলা দায়ের করা হয়, আমরা দেখলাম এই মামলাগুলো আবার মাঝে মাঝে কিভাবে মিসইউজ করা হচ্ছে, অ্যাবিউজ করা হচ্ছে, অনেক সময় মিথ্যার আশ্রয় নেওয়া হচ্ছে। আমরা চাই এই চেক সংক্রান্ত যে আইন কানুনগুলো আছে সেগুলো সঠিক প্রয়োগ হোক এবং মানুষ যেন এই চেক সংক্রান্ত যে আইন কানুন আছে সেগুলো থেকে উপকৃত হয়। দর্শক, আজকে এই পর্যন্তই। ইনশাল্লাহ আমরা পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে আবার ফিরে আসব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।